আর বাবা কি মেলা করবো, বেচাকেনি নাই, শরীরটা অসুখ।
ওহো।
দোকানদারি করলাম।
তে ঘটনা হলো না, আমি এদিকে যাওয়ানো ছিলাম তো।
হ্যাঁ।
তো আমার মানি ব্যাগটা আনি না, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ।
যামু গেরকাবাড়ি, 20টা টাকা ভাড়া লাগে গাড়ি, তোমার কাছে পয়সাও নাই, যদি 20টা টাকা থাকতো একটু দিতেন চাচি। 20টা টাকা ঠেকায় পড়ছি গো।
আরে বাবা, বেচানি করবে না, আমার তো আছে 20 টাকা।
আছে যদি দেন চাচি, আমার উপকার হইতো আর কি।
তুমি 20 টাকা যদি চাইছো, ঠেকাই পড়ছো পোলার মতন, তোমার আমি 20 টাকা দিলাম বাবা, তুমি আমার দোয়া করো।
পরে দাবি রাখবেন না তো?
না, কোনো দাবি টাবি নাই।
থাকিয়া নিম না তো, দাবি রাখেন যদি।
না, তুমি দিছি, তুমি ছেলের মতন মানুষ। দিছি, বেচাই নাই বাবা, নাহলে তোমার 100 টাকা দিতাম।
আহা।
এই যে দেখো না, জঙ্গল মঙ্গল বয়ে থেকে রান্ধে বেড়ে খাইলাম, বেচা কিনি নাই বাবা, মাজনের দেইনি দিবার পাই নাই।
আহা। বেচাকিনি হয় না এবার, না?
না বাবা, বেচা কিনি নাই।
ইস রে। আপনি যে 20টা টাকা দিলেন, আমাকে উপকার করলেন, খুব ভালো পাইছি। আসলে তে আমি আপনার এই 20টা টাকা চাইলাম না, আসলে তো এইদিকে যাওয়া ধরছিলাম তো, আপনাকে দুজনকে দেখা আমি আপনাদের আসলে মন পরীক্ষা করলাম, বুঝছেন?
হ্যাঁ বাবা।
তো 20টা টাকা লাগবো না, আমাকে যে 20টা টাকা দিলেন, 20,000 টাকার একটা সম্মান পাইলাম, বুঝছেন? 20টা টাকা নেন।
না বাবা, তোমার আমি দিছি, এটা নেবো না বাবা।
না, এটা আপনি নেন।
না বাবা, আমি তোমার দিয়ে দিছি।
না, আপনার টাকাটা আপনি নেন, পরে আপনি কিছু করতে, যাই হোক, আপনাকে যেহেতু আমি পরীক্ষা করলাম, পরীক্ষায় পাশ হয়েছেন না?
হ্যাঁ বাবা, আমি তো বুঝি না।
পরীক্ষায় পাশ করছেন আপনি, যেহেতু আপনাকে আমি একটা পরীক্ষা করলাম, 20টা টাকা চাইছি দিয়ে দিছেন নাকি? আপনি কি আমাকে চেনেন?
না বাবা।
আমাকে তো চেনেন না, চেনেন না। গতিকে আপনাকে দেখে, আপনি সকালে কিছু খাইছেন কি?
একটু পান খাইছি বাবা।
ও, সকাল থেকে কিছু খান নাই?
না, না।
খাওয়ানোর মালিক কে?
ওই যা উপর আল্লাহ।
খাওয়ানোর মালিক উপরওয়ালা।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, এই জায়গায় কিছু টাকা আছে, আপনারা দুজনে কিছু খাবেন।
না বাবা, তোমার বলে গাড়ি ভাড়া নাই, তুমি রেখে দাও।
আমি তো ওটা আপনাদের মন পরীক্ষা করলাম, আমার কাছে টাকা আছে।
ও আচ্ছা, আচ্ছা।
আমার কাছে টাকা পয়সা আছে, হ্যাঁ, হ্যাঁ। এটা আপনাকে যেহেতু কিছু খান নাই, গতিকে আপনারা কিছু সকালে কিছু খাবেন, ধরেন নেন। তাহলে আসি তাহলে নাকি কাকু?
বাবা, তুমি এই তোমার দাবি টাবি রাখো না।
না, আপনি মন খুলে দিছি, আসি। তাহলে আসি তাহলে, হ্যাঁ। দুজনে কিছু খায়নি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।